কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। এ মুসলমান নবীর আশেকের দল, দিলটা যদি পরিষ্কার হয় একটা জবানও বন্ধ হবে না। ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমরা আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের সমাজ কোরআন দিয়া চলুক, বলেন আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের হায়াতের জিন্দিগিতে এই দৃশ্য দেখে যাওয়ার তৌফিক দান করেন। একটু জোরে বলেন না আমিন।